আমার সন্তানের একটাই চাওয়া, আমার সন্তানকে যারা খুন করেছে তাদের প্রকৃত খুনিদেরকে অতি দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসি দিয়ে, জনসম্মুখে ফাঁসি দেওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের জনসম্মুখে আমি আমার দাবি করছি। তিনজন যে অ্যারেস্ট হয়েছে, এই তিনজন মেইন আসামি না, এরা জড়িত আছে কিনা তা আমি জানি না, কিন্তু সরাসরি যারা জড়িত ভিডিও ফুটেজে আছে, ইন্ধনদাতা হুকুমদাতা আছে, আরও মামলার মধ্যে কিন্তু সবটির নাম জানা হয় নাই, কিন্তু এখন ভিডিও ফুটেজ দেখে এরা ওইগুলিকে গ্রেপ্তার করা, প্রকৃত দোষীদেরকে শাস্তির আওতায় আনা এবং জনসম্মুখে ফাঁসিতে দেওয়ার জন্য আমার উদাত্ত আহ্বান।
গত 19শে এপ্রিল বিকাল 5টার দিকে ওরা স্টেপ মেরে হত্যা করেছে। তো আমার ভাইকে যারা যেই মানে মাস্টার প্ল্যানে তারা আমার ভাইকে হত্যা করেছে, এর মধ্যে মেইন হচ্ছে ওই মাস্টার প্ল্যানিংয়ের যেই যাদের হাত দিয়ে মানে যাদেরকে দিয়ে এই মাস্টার প্ল্যান সাজিয়েছে, এটার মধ্যে মেইন হচ্ছে দুইটা মেয়ে। দুইটা মেয়ের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই আমরা। আর এই দুইটা মেয়েকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই। তারা নানানভাবে ফেসবুকে মানে গণমাধ্যমের মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বিভিন্নভাবে পোস্ট করে যাচ্ছে। তো আপনারা জানেন যে আমার ভাইকে যেই কথাটা বলা হয়েছে যে আমার ভাই নাকি ওই মেয়েদেরকে ইপ করেছে, আসলে ওইটা ভুল প্রমাণ হয়েছে। গতকালকে যে একটা সিসিটিভি ফুটেজ বের হয়েছে, ওই ফুটেজ থেকে আমরা দেখতে পারি যে দুইটা মেয়ে ওর সামনে দিয়ে যাওয়ার সময় সে কোনো রকমভাবে কোনো আকার ইঙ্গিতভাবে কোনোভাবেই কোনো কিছু বলে নাই, তারপর তাকে মানে বলে থাকে নাই। তো এভাবে ওই মেয়েটা ওরা মানে যারা মাস্টার প্ল্যান সাজিয়েছে তারা এভাবে সামনে দিয়ে হাইটা যাইতে বলছে, আমি যতটুকু বুঝতে পারতেছি। পরে যায় এমনি প্ল্যান করে আপনার ওই আপনার কলেজের টিচারদের কাছে যায় ওই মেয়েগুলা যায় মানে ইয়া দিয়ে আসে, স্টেপ দিয়ে আসে যে পারভেজ নাকি ওদেরকে ইভটিজিং করেছে। ইতিমধ্যে এটা ভুল প্রমাণ হয়েছে। তো স্যারেরা বলেছে যে হ্যাঁ পারভেজ খুব ভালো ভদ্র ছেলে, এরকম কাজ করতেই পারে না। পরে পারভেজ বলেছে তারপরও যদি আমার দ্বারা ওই মেয়েরা মানে একটু অন্যরকম হয়ে থাকে, ইভটিজিং ওরা যেহেতু বলছে আমি করি নাই, তারপর আমি সরি, তারপরও মানে সে পারভেজ সরি বলেছে, মাপ চেয়েছে যে বোন আমি এরকমভাবে করি নাই, তারপরও তোমরা এরকমভাবে বলতেছো, আমি তারপরও আমি তোমাদেরকে সরি বলতেছি। আসলে আপনারা জানেন যে এটার পিছনে যে কলেজের বিসি নিয়ে একটা আন্দোলন হয়েছিল, আপনারা জানেন যে ওই বিসি আন্দোলন থেকেই ওর সাথে কয়েকটা স্ক্রিনশট আমরা ইতিমধ্যে পেয়েছি, যেটা আপনার এখনো প্রকাশ হয় নাই। অনেকেই হুমকি দামকি দিয়েছে পারভেজকে, এইরকম স্ক্রিনশট আমাদের কাছে, আমাদের হাতে এসেছে। তো এই স্ক্রিনশটগুলা আমাদের যে মেইন হোতা, মেইন যে মাস্টার প্ল্যানিং করেছে, ওদের কাছে যাওয়ার জন্য এই স্ক্রিনশটগুলো আমাদের অনেকটাই হেল্প করবে। তাছাড়া যে দুইটা মেয়ে আছে, দুইটা মেয়েকে নিয়ে কথা উঠেছে, ওই দুইটা মেয়েকে অ্যারেস্ট করলে আমরা অনেকটাই মানে মাস্টার প্ল্যানিংয়ের যে মেইন, তার ওদের যে চক্র, মাস্টার প্ল্যানিংয়ের যে চক্র, ওদের চক্রদেরকে আমরা ধরতে পারবো ওই দুইটা মেয়েকে ধরতে পারলে। তো আরও
মেয়ে দুটাকে মানে মামলায় আসামি করা?
না, মেয়ে দুইটাকে মামলায় আসামি করাই হয় নাই, কারণ মেয়ে দুইটার কোনো পরিচয় আমরা জানতাম না, মেয়ে দুইটার কোনো মানে নাম ঠিকানা কোনো কিছুই আমরা জানতাম না। তো আরও আপনারা জানেন যে পারভেজকে হত্যার পর প্রাইম এশিয়া ইউনিভার্সিটির সামনে দাঁড়ানো ছিল সিকিউরিটি গার্ড, চার পাঁচজন সিকিউরিটি গার্ড দাঁড়ানো ছিল। পারভেজকে যখন এভাবে নির্মমভাবে স্টেপ মারা হয় বুকের মধ্যে, ওরা কিন্তু তারা তাদের যেই ক্যাম্পাসের গেট ছিল, ওইটা গেটটা তারা নিচে নামিয়ে দিয়েছে। তারপর আবার তুলে পারভেজকে কোনো রকমভাবে হেল্প করে নাই, কোনো রকমভাবে সাহায্য করে নাই। তাছাড়া পারভেজ তার মানে টিচারকে বলেছিল যে আমরা পুলিশ প্রোটোকল চাই, ওই পুলিশ প্রোটোকলও তার টিচাররা দিতে পারে নাই। তো তারপর আপনারা জানেন যে পারভেজকে যে সিকিউরিটি গার্ড ছিল, তারা চাইলে পারভেজকে হাতে ধরে টান দিয়ে ভিতরে ঢুকে গেট লাগাতে পারতো। ওই রকম কোনো কাজ কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় নাই যে আমার ভাইটাকে নির্মমভাবে একা পেয়ে মেরে ওরা, আমার ভাই পরে দৌড় দিয়ে যে কেচি গেটের ভিতরে ঢুকে, তারপরও আমার ভাইকে কেউ কোনো ধরনের হেল্প করে না। আমার ভাই একা দাঁড়িয়ে ছিল, আমার ভাই একাই ছিল, তারপর আমার ভাইয়ের সাথে কেউ ছিল না। তো আরও আপনারা জানেন যে আমি